হ্যালো ভিউয়ার্স, কাজের এতটা প্রেশার, সকাল থেকে মেমো করছি, মেমোর পর মেমো আমরা করেই যাচ্ছি, ঠিক আছে? সো আমরা প্রতিনিয়ত যে আপডেট আপডেট সব কালেকশনগুলো নিয়ে আসি আপনাদের জন্য, ঠিক আছে, সেই আপডেট কালেকশনগুলো কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। আমরা সময় করে উঠতে পারছি না আপনাদেরকে যে আরও নতুন নতুন সব আপডেট কালেকশন যেগুলো এসছে আমরা যে আপনাদের সামনে নিয়ে আসবো। সো আপনারা যারা VIDEO CALL দিয়ে প্রোডাক্ট দেখে নিতে যাচ্ছেন আমাদের কাছে, আপনারা কিন্তু VIDEO CALL দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, সেই সুযোগ সুবিধাটাও কিন্তু আপনাদের জন্য আমরা রেখেছি, ঠিক আছে? এবং যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। এবং প্রতিনিয়ত আমাদের কাছে যে সামার কালেকশন, ঈদ কালেকশন, ঠিক আছে, পার্টি কালেকশন, এগুলো অ্যাভেলেবল কালেকশন, রেডি ড্রেসের মধ্যে হিউজ কোয়ান্টিটি কালেকশন, এগুলো আমরা আমাদের শোরুমে অ্যাভেলেবল করে ফেলেছি, ঠিক আছে? সো আপনারা যারা নেবেন খুবই ফাস্ট, আপনারা যারা হচ্ছে business করতে চাচ্ছেন, যে নতুনভাবে business চালু করবেন, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে একটা হ্যান্ডসাম ফিগার প্রফিট করে প্রোডাক্ট সেল করতে পারবেন, ঠিক আছে? সো আমাদের কাছে যে কালেকশনগুলো থাকে আমরা প্রতিনিয়ত wholesale এ সেল করি এবং আমাদের কাছে একদম wholesale প্রাইসটাই কিন্তু পাবেন আপনারা। সো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা প্রোডাক্ট সেল করি এবং কাপড়ের কোয়ালিটি 100% বেস্ট কোয়ালিটি দেওয়ার ট্রাই করি আমরা, ঠিক আছে? সো আপনারা যারা business করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। আপনাদের এলাকায় যে প্রাইসের প্রোডাক্ট আপনারা সেল করতে পারবেন সেই প্রাইসের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এবং আপনারা যে কোয়ালিটির প্রোডাক্ট চান, যে প্রাইসের প্রোডাক্ট চান, সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো আপনারা Exclusive Fashion and clothes মার্টের সাথে অবশ্যই business করে দেখেন একবার, আপনারা 100% গ্যারান্টি সহকারে বেনিফিট করে প্রোডাক্ট সেল করতে পারবেন। Thank you very much.